মুখটা খোলেন, মুখটা খোলেন।
পিছন থেকে নেন, পিছন থেকে নেন।
মাস্কগুলো ভালো হতো না?
না, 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 আপনি বুঝতে পারেন না।
দেখা যাচ্ছে না তো।
ওদেরকে দেখা যাচ্ছে না।
এদেরকে
তাহলে ভালো হবে, ছেলে দুইটাকে একটু সামনে আনেন। ছেলে দুইটাকে একটু সামনে, ছেলে দুইটাকে একটু সামনে নিয়ে আসলে ভালো হবে। ছেলে দুইটাকে একটু সামনে নিয়ে আসলে। পিছন থেকে নেন, পিছন থেকে নেন। তাহলে ভালো হবে, ছেলে দুইটাকে একটু সামনে আনেন। ছেলে দুইটাকে একটু সামনে, ছেলে দুইটাকে একটু সামনে নিয়ে আসলে ভালো হবে। ছেলে দুইটাকে একটু সামনে নিয়ে আসলে।
ছেলেগুলোকে চিনা যাচ্ছে না তো।
ওদেরকে দেখা যাচ্ছে না।
এদেরকে
কক্সবাজারের ভাবমূর্তি সহ পর্যটন ব্যবস্থাকে একটা উন্নত মানের স্ট্যান্ডার্ডে নিয়ে যাওয়ার জন্য আমরা বেশ কিছু টুলসও এখানে আমরা কাজ করেছি এবং পর্যটকদের যে নিরাপত্তা সংক্রান্ত ছাড়াও পর্যটকদের ইজিনেস, মানে স্বাচ্ছন্দ্যের জন্য আমরা কিন্তু কাজ করে যাচ্ছি এবং পর্যটকদের পর্যটন ব্যবস্থাটাকে আকর্ষণীয় করার জন্য আমরা জেলা পুলিশ কাজ করে যাচ্ছি। এছাড়া কক্সবাজারে জেলা পুলিশের পাশাপাশি কিন্তু পর্যটকদের জন্য ট্যুরিস্ট পুলিশও মানে কাজ করে যাচ্ছে এবং ব্যাপক ভূমিকা রাখছে। এইটা খুনটার আসামির অবস্থানটাই হচ্ছে খুনের এখানে কারণ। যেহেতু এটা আপনারা বুঝতে পেরেছেন, এটা একটা টার্গেট কিলিং এবং এই কিলিংটা যে কোনো জায়গায় হতে পারতো এবং খুনি যারা, তারা আসামির অবস্থান এবং তাদের খুন করার পরিবেশটা এখানে সুইটেবল মনে করে এখানে হত্যাকাণ্ডটা ঘটিয়েছে। আর আমরা আসামিদের যে শনাক্ত করেছি, এটা আমাদের অফিসাররা তা গোপন সংবাদের ভিত্তিতে এবং এই যে সোর্স, আমাদের বিভিন্ন সোর্স যেগুলো নিয়োগ করা হয়, এইগুলোর ভিত্তিতেই আমরা।
মুখটা খোলেন, মুখটা খোলেন।
পিছন থেকে নেন, পিছন থেকে নেন।
মাস্কগুলো ভালো হতো না?
না, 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 আপনি বুঝতে পারেন না।
দেখা যাচ্ছে না তো।
ওদেরকে দেখা যাচ্ছে না।
এদেরকে
তাহলে ভালো হবে, ছেলে দুইটাকে একটু সামনে আনেন। ছেলে দুইটাকে একটু সামনে, ছেলে দুইটাকে একটু সামনে নিয়ে আসলে ভালো হবে। ছেলে দুইটাকে একটু সামনে নিয়ে আসলে। পিছন থেকে নেন, পিছন থেকে নেন। তাহলে ভালো হবে, ছেলে দুইটাকে একটু সামনে আনেন। ছেলে দুইটাকে একটু সামনে, ছেলে দুইটাকে একটু সামনে নিয়ে আসলে ভালো হবে। ছেলে দুইটাকে একটু সামনে নিয়ে আসলে।
ছেলেগুলোকে চিনা যাচ্ছে না তো।
ওদেরকে দেখা যাচ্ছে না।
এদেরকে
কক্সবাজারের ভাবমূর্তি সহ পর্যটন ব্যবস্থাকে একটা উন্নত মানের স্ট্যান্ডার্ডে নিয়ে যাওয়ার জন্য আমরা বেশ কিছু টুলসও এখানে আমরা কাজ করেছি এবং পর্যটকদের যে নিরাপত্তা সংক্রান্ত ছাড়াও পর্যটকদের ইজিনেস, মানে স্বাচ্ছন্দ্যের জন্য আমরা কিন্তু কাজ করে যাচ্ছি এবং পর্যটকদের পর্যটন ব্যবস্থাটাকে আকর্ষণীয় করার জন্য আমরা জেলা পুলিশ কাজ করে যাচ্ছি। এছাড়া কক্সবাজারে জেলা পুলিশের পাশাপাশি কিন্তু পর্যটকদের জন্য ট্যুরিস্ট পুলিশও মানে কাজ করে যাচ্ছে এবং ব্যাপক ভূমিকা রাখছে। এটা খুনটার আসামির অবস্থানটাই হচ্ছে খুনের এখানে কারণ। যেহেতু এটা আপনারা বুঝতে পেরেছেন, এটা একটা টার্গেট কিলিং এবং এই কিলিংটা যে কোনো জায়গায় হতে পারতো এবং খুনি যারা, তারা আসামির অবস্থান এবং তাদের খুন করার পরিবেশটা এখানে সুইটেবল মনে করে এখানে হত্যাকাণ্ডটা ঘটিয়েছে। আর আমরা আসামিদের যে শনাক্ত করেছি, এটা আমাদের অফিসাররা তা গোপন সংবাদের ভিত্তিতে এবং এই যে সোর্স, আমাদের বিভিন্ন সোর্স যেগুলো নিয়োগ করা হয়, এইগুলোর ভিত্তিতেই আমরা।